নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলে তোমাদের স্বাগত। আবারও চলে এলাম একটা নতুন ভ্লগ নিয়ে। আজকে আমি বানাবো একটা অন্য ধরনের vatranna। এটা সাউথ ইন্ডিয়ানদের রান্না। এটার নাম হচ্ছে Puli Hara. এটাকে খেতে সত্যি অসাধারণ খেতে লাগে। এটা এরা ঠাকুরকে ভোগ হিসেবে দেয়। এটা খুবই সুন্দর খেতে লাগে। তোমরা একবার বানিয়ে কিন্তু করে খেয়ে দেখতে পারো। এটা আমি সিদ্ধ চাল দিয়ে করেছিলাম, তবে আতপ চাল দিয়েও খেতে ভালো লাগে। চালটাকে অবশ্যই ঝরঝরে বানাতে হবে, কারণ ভাতটা যদি ঝরঝরে না হয় কড়াতে লেগে যেতে পারে। তাই অবশ্যই সিদ্ধ চাল নাও বা আতপ চাল নাও, ভাতটা যেন অবশ্যই ঝরঝরে হয়। এভাবে দেখেছো তো, আমি এইভাবেই ঝরঝরে করে নামিয়ে নিয়েছিলাম। এবার আমি নিয়ে নিয়েছি এখানে কাঁচা বাদাম, মুগ ডাল, ছোলার ডাল, শুকনো লঙ্কা ও কালো সর্ষে, আর সাথে আমি নিয়ে নিয়েছিলাম লেবুর রস ও কারি পাতা। এবার কড়াইতে প্রথমে সাদা তেল দিয়ে এটা করতে হবে। এটা সর্ষের তেল দিয়ে অত ভালো টেস্ট হয় না, তাই সাদা তেল দিয়েই করতে হবে, বা ঘি দিয়েও করতে পারো। এখানে আমি বাদামটা ভালো করে ভেজে নেবো। বাদামটা অবশ্যই লো ফ্লেমে ভাজবে, না হলে পুড়ে কালো হয়ে যেতে পারে। আর বাদামটা মোটামুটি 2 মিনিট ধরে ভাজতে হবে। যত ভালো করে ভাজবে তত বেশি ক্রাঞ্চি হবে। যারা যারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করোনি, চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে নিও, যাতে আমি নতুন নতুন ভিডিও আপলোড করলে দেখতে পাও। এখানে দেখো বাদামটা আমি আস্তে আস্তে ভালো করে ভেজে নিচ্ছিলাম। বাদামটা ভাজা হয়ে গেছে। এবার এর মধ্যে আমি মুগ ডালটা দিয়ে দেবো। মুগ ডালটাও ভালো করে ভেজে নিতে হবে। মুগ ডালটা যত ক্রাঞ্চি করে ভাজবে ততই ভাতের সাথে খেতে ভালো লাগবে। এখানে দেখো আমি মুগ ডালটাও ভালো করে ভেজে নিয়েছি। এবার এর মধ্যে আমি দিয়ে দেবো শুকনো লঙ্কা ও গোটা সর্ষে। এটাও ভালো করে রোস্ট করে নিতে হবে। এবার এর মধ্যে আমি দিয়ে দেবো কারি পাতা। কারি পাতাটা ভালো করে ভাজা হয়ে গেলে এর মধ্যে দিয়ে দেবো হলুদ গুঁড়ো। হলুদ গুঁড়োটা ভালো করে অবশ্যই মিশিয়ে নেবে তেলের সাথে, না হলে কাঁচা গন্ধ ছাড়তে পারে। এই রান্নাটা কিন্তু একটু টক টক হবে, কারণ সাউথ ইন্ডিয়ানরা টক খাবার খেতে তো বেশি ভালোবাসে, তাই এদের রান্নাগুলো টক জাতীয় হয়। এবার এর মধ্যে আমি ভাতটা দিয়ে ভালো করে মিশিয়ে নিচ্ছি। এইভাবে ভালো করে সব কিছুর সাথে ভাতটা মিশিয়ে নিতে হবে। এবার এর মধ্যে দিয়ে দেবো পরিমাণ মতো নুন। এই রান্নাটাও খুব সহজেই হয়ে যায় আর খুব তাড়াতাড়িও হয়। তোমরা এটা বাসি ভাত দিয়েও করে খেয়ে দেখতে পারো, ভালোই লাগে খেতে। এবার এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি লেবুর রস। লেবুর রসটা আমি শেষে দিয়েছিলাম, প্রথমে দিলে ভাতটা তিতো হয়ে যেতে পারে, তাই শেষের দিকে নামানোর কিছুক্ষণ আগে এটা দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নামিয়ে নিতে হবে। লেবুর রস দেওয়া হয়ে যাওয়ার পর এইভাবে ভালো করে নাড়িয়ে নিতে হবে। ভালো করে নাড়াচাড়া হলে একবার টেস্ট করে দেখে নেবে নুন ঝালটা, তারপরেই নামাবে। তোমরা যদি ঝাল খেতে চাও এর মধ্যে কাঁচা লঙ্কাও দিতে পারো।